জয়গ্রাম জানকীনাথ উচ্চ বিদ্যালয়ে উদযাপন হলো ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস ও বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস উদযাপন। স্বাধীন ভারতের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস আজকের দিনেই স্বাধীন ভারতের সংবিধান রচনা হয়েছিল, আর সেই থেকেই প্রত্যেক বছর ভারতবাসী আজকের দিনটি মহাসাড়ম্বরে পালন করে থাকে। আজ সারা দেশব্যাপী উদযাপিত হলো প্রজাতন্ত্র দিবস। সারা রাজ্যের পাশাপাশি মিনাখাঁ জয়গ্রাম জানকীনাথ উচ্চ বিদ্যালয়ে পালিত হলো প্রজাতন্ত্র দিবস। পাশাপাশি এই দিনেই বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রথমে পতাকা উত্তোলন, তারপর শহীদদের প্রতি মাল্যদান, এরপর সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন জয়গ্রাম জানকীনাথ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী পার্থ রায়, পরিচালন কমিটির সভাপতি রুবায়া হাবিবা, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য তথা বিদ্যালয়ের প্রাক্তন সভাপতি আবুল কালাম মল্লিক সহ পরিচালন কমিটির সমস্ত সদস্য ও শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিল।
আমাদের
মিনাখাঁ থেকে শাফিনুর গাজীর report, live news sixty six.
এটা আমাদের জয়গ্রাম জানকীনাথ উচ্চ বিদ্যালয়ে প্রতিষ্ঠাতা স্বর্গীয় জানকীনাথ গোল মহাশয়, তিনি চেয়েছিলেন যে এখানে সেখানে সেই সময় ওনাকে ওনার প্রচুর টাকা ছিল, উনি চেয়েছিলেন একটা কিছু করে দেবো। মুসলমানরা বললেন যে আমাদের একটু মসজিদ করে দাও, হিন্দুরা বললেন আমাদের মন্দির করে দাও, খ্রিস্টানরা বললে আমাদের একটা গির্জা করে দাও। কিন্তু উনি ওসব করলেন না, বলে আমি এমন একটা মন্দির করব যে মন্দিরে জাতি ধর্ম নির্বিশেষে সবাই এই মন্দিরে আসবে। সেটাই হচ্ছে জয় জয়গ্রাম জানকীনাথ উচ্চ বিদ্যালয়, উনিশশো বিয়াল্লিশ সালে প্রতিষ্ঠিত আমাদের মিনাখাঁ ব্লকের সর্বপ্রথম বিদ্যালয়। এবং তার প্রতিষ্ঠা মানে আমাদের স্বর্গীয় জানকীনাথ গোলের জন্মদিন চুরাশি বছর চলছে। এবং আর আমাদের প্রজাতন্ত্র দিবস, ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস একই দিনে, এই জন্যে এই দুটো আমাদের একসঙ্গেই আমরা পালন করি। তাতে আমরা গর্ব অনুভব করি যে একটা স্কুলের প্রতিষ্ঠা দিবস এবং প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি, এই জন্য আমরা গর্ববোধ করি। এবং এই অনুষ্ঠান আমরা যতদিন থাকবো করব, এবং যতদিন এই বিদ্যালয়ে থাকবে ততদিন এই অনুষ্ঠান এখানে চলবে, এর জন্য আমরা গর্বিত।
বাসী এবং আমাদের বিদ্যালয়ের সংলগ্ন সমস্ত অভিভাবক, শিক্ষার্থী সকলকে বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। এটা আমাদের বিদ্যালয়ে এই দিনটি একটা বিশেষ তাৎপর্যপূর্ণ, যেহেতু এই দিন আমাদের প্রতিষ্ঠা দিবস, আমাদের প্রতিষ্ঠাতার জন্মদিন এবং তো প্রজাতন্ত্র দিবসের গুরুত্ব আছেই। তো ভারতবর্ষ এই পঁচাত্তর বছর অতিক্রম করলো, ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে আমরা সমস্ত দেশবাসীর পক্ষ থেকে আমরা চাই যে ভারতবর্ষে ন্যায়ের শাসন প্রতিষ্ঠা হোক, দেশ বিজ্ঞান, শিল্প, সাহিত্য সাধনায় একটা উল্লেখযোগ্য স্থান লাভ করুক এবং আমার সর্বোপরি আমার বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা দেশের এই উন্নয়নে একটা উল্লেখযোগ্য অবদান রাখুক, এই আশা রেখে আমি এই প্রজাতন্ত্র দিবসের প্রত্যেককে এই বার্তা আমি দিতে চাই।
সূচি অনেক কিছু আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, বৃক্ষরোপণ আছে এবং শুধু তাই না, এই আমাদের চার পাঁচ দিন ধরে এখানে ক্রীড়াসূচি ছিল, সেখানে মানে ছাত্রদের মধ্যে ক্রিকেট অনুষ্ঠান হয়েছে, লং জাম্প, হাই জাম্প, যা কিছু যত রকম অনুষ্ঠান হয়, মানে ক্রিকেট সব কিছু এখানে হয়েছে। আমরা প্রাক্তন ছাত্রদের সঙ্গে আমাদের শিক্ষক মহাশয়দের একটা ক্রিকেট প্রতিযোগিতা হয়েছে, তাতে আমাদের শিক্ষক মহাশয়রা খুব কন্টেস্ট করে জিতেছেন এবং এরপরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান।